আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় যে আমাদের গান্না ইউনিয়নের ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে যে ত্রাণ সামগ্রী আমরা মানুষের দ্বারপ্রান্তে পৌঁছে দিই, আজকে দুজন ব্যক্তি আমাদের মাঝে এই খালেক ম্যানসনের সামনে ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের বাড়িতে এসে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি এই ত্রাণ সামগ্রী। তাহলে কি হালে আছেন আপনি?
হ্যাঁ, খুব অবস্থা খারাপ, খুব খারাপ।
কি হালে আছেন?
এর মতো খারাপ আর হয় না। চোখে দেখতে পাই না, কানে শুনতে পাই না, হাঁটতে পারি না, কি করবো? এই এখন যে যা দেয় তাই ভাত হবে, তাছাড়া আমার উপায় কি?
ইনকাম উপার্জন করার মতো
না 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 না, ইনকামের কিচ্ছু করতে পারি না। বা হাতটা একেবারে শেষ হয়ে গেছে, চোখে দেখে না, কানে শুনি না, এই হলো বেশি বেশি খারাপ। এই ডান হাতটা ভালো আছে আমার, ডানটা ভালো আছে।
আহারে, মানে একেবারেই অচল হয়ে গেছেন আপনি।
হ্যাঁ, আমি একেবারে অচল হয়ে গেছি, আমি কিচ্ছু করতে পারি না, শোনা পাইনি, শোনা পারলে আবার মিশে কথা কব কেন?
তো দেখুন প্রিয় দর্শক, যে মানুষটা কিন্তু একসময় হয়তো সে কাজ করেছে, তার দৈহিক ক্ষমতা ছিল, কিন্তু এখন তার আর কাজ করার মতো কোনো শক্তি সমর্থন আর কিছু নাই। এখন মানুষের দ্বারস্থ বোধেই তাকে চলতে হয়। তো যেমনটি বলছিল, তো আমরা ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে যে মাল সামগ্রী তার দিচ্ছি, আমরা সেটা আপনাদেরকে দেখাই। যে এই দেখুন, তার জন্য দেওয়া হচ্ছে আলু, সাবান, ডাউল আর চাউল আছে। এই যে চাউল আর একটা তেল, সয়াবিন তেল। তো আমাদের যে জায়গায় এই যে খালেক ম্যানসনের সামনে আমরা দাঁড়িয়ে আছি, খালেক ম্যানসন যিনি আমাদের শ্রদ্ধেয় খালেক ভাই, তিনি আমাদের এই আছেন, তিনি একটু কথা বলবে, আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম। ইতালি প্রবাসী আমারই ছেলে আরিফুল ইসলাম আরিফ এই কিছু অনুদান দিয়েছে। সে অনুদানটা আমি মানুষের বাড়িতে যেয়ে দেখে শুনে, গরিব দুটো মানুষের ভিতরে দেখে শুনে আমি তাকে দাওয়াত দিয়েছি, সে আমার বাড়িতে আসছে। আমি কিছু তার অনুদান তুলে দিচ্ছি দাবি করে আমার বক্তব্য আমি শেষ করে দিলাম।
ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে এই ত্রাণ সামগ্রী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।